আপনাদের উলুবেড়িয়া হাটে কালা সবুজ দিয়ে শুরু করছি। কালো সবুজ পেয়ার দেখছেন, ধাড়ি পেয়ার আছে, কেমন এইসব পায়রা ব্যাপক চাহিদা থাকে, আর সেরকম দাদাকে এখানে পেয়েছি উলুবেড়িয়া। আর এখানে যে যে সকল দাদারা পায়রা কিনছে মুখে কিন্তু হাসি থাকে এই সময়। তিনশো টাকার মধ্যে উলুবেড়িয়া হাট দিয়ে, আপনাদের এখানকার হাট তাই তো?
আপনাদের এখানে, আমাদের এখানে।
হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover RJ. Uluberia হাটে আরও একটা দিন ভিডিও দিচ্ছি, কারণ একটা ভিডিওতে আমরা আপনাদের সমাপ্ত করা যায়নি। আর এই উলুবেড়িয়া হাটে আসতে গিয়ে বা উলুবেড়িয়া হাটের ভিডিও করি মানে করেছি দাদা, তারা একবার টানি। আমাদের জসিম আছে, এই যে জসিম ভাই আছে, রেগুলার কিন্তু উলুবেড়িয়া হাটের ভিডিও দেয়। আমি যখন মানে অনুপস্থিত থাকবো তার মাঝে কিন্তু এই জসিম ভাইও ভিডিও ছাড়ে। চ্যানেলটার নাম বলে দাও।
Animal lover ninety six.
Animal lover ninety six আছে উলুবেড়িয়া হাট সঙ্গে বাগনানের এই সাইডে সুন্দর সুন্দর পায়রা যারা পোষেন বা পায়রার জার্নিতে কীরকমভাবে জড়িত যুক্ত মানে সিনিয়র সিনিয়র পার্সনদের ভিডিও কিন্তু ইনি করে, অবশ্যই দেখতে পারেন। এটা তো অবশ্যই দেখুন ভিডিওটা কেমন লাগছে। সেকেন্ড পার্টে ভিডিও করছি, অবশ্যই রেগুলার আবার আসবো। আপনারা যারা চাচ্ছেন ভিডিও তুলে ধরবেন আপনাদের মানে আপনাদের বাড়ির ভিডিও আমার মাধ্যমে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, এছাড়া আমি আসলে যোগাযোগ করে নেবেন। আর আপনাদের প্রচুর ভালোবাসা পাচ্ছে এই হাটে, thank you. আর বিগত দিনে আরও নতুন নতুন হাটের ভিডিও নিয়ে আসবো, এই বলে ভিডিও শুরু করছি। চলুন কথা বলি। তো আবার একটা দিন উপস্থিত হয়েছি আপনাদের উলুবেড়িয়া হাটে, শনিবার দিন, অবশ্যই মাথায় রাখবেন একটা দিনই হাটটা হয়, আর সকাল ছটা থেকে বারোটা পর্যন্ত হয় মাঠটায়। রোড সাইডে ওখানে মর্নিংয়ে আসলেও পায়রা পেতে পারেন, বেশিরভাগ এখানে
আপনারা ভিডিও তুলছেন?
আটটা আটটা নটার পর স্টে করবে।
এটা কিনেছি, এটা ভিডিও তুলছি।
ও লাভবার্ড কেনা হয়েছে এনার, দেখুন। আর এখানে যে যে সকল দাদারা পায়রা কিনছে মুখে কিন্তু হাসি থাকে সবার। এটা একটা দেখতে পাচ্ছি, কত নিল?
এটা দাম নিল পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা।
হ্যাঁ, এগুলো তো রেড আই।
একদম একদম একদম, বাহ, খুবই মানে আপনি খুশি তো নাকি?
খুব খুশি আমি।
একদম,
এখানে অ্যাকচুয়ালি এখানে কুকুর খুঁজছিলাম, কুকুর পেলাম না, কুকুর বিক্রি হয় না।
হ্যাঁ একদম। না ডগ হয় না, ডগ হতে গেলে গালি স্ট্রিট আপনাকে যেতে হবে।
গালিব স্ট্রিট, হ্যাঁ, খুবই এ পড়ছি দেখছি আর কি।
হ্যাঁ একদম,
হ্যাঁ, গালিব স্ট্রিট আছে, শ্রীরামপুর হাটে আছে, ওখানে তো সব ভালো ভালো পাখি পাওয়া যায়।
হ্যাঁ ওখানে একদম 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 ওখানে আমার পিজন্স লাভার আরজে, অবশ্যই দেখতে পারেন, কেমন লাগবে অবশ্যই জানাবেন।
আপনারা কোন চ্যানেলে, মানে ইউটিউব তো?
একদম একদম একদম।
পেয়ার আছে এটা, ঠিক আছে,
দেখুন কালা সবুজ পেয়ার আবারও আপনাদের উলুবেড়িয়া হাটে কালা সবুজ দিয়ে শুরু করছি। কালো সবুজ পেয়ার দেখছেন, ধাড়ি পেয়ার আছে, কেমন দাম আছে?
বাইশশো টাকা।
বাইশশো টাকা। দু হাজার চলে আসবে তো? দু হাজার
হ্যাঁ, দু হাজার চলে আসবে।
বা কালা সবুজ আছে, কালা সবুজ পেতে পারে। অনেক কাছে মানুষের কাছে কালা সবুজ আছে, হাটে আসলে অবশ্যই কালা সবুজ পায়রা কালেকশন করতে পারে। হাটটা কীবার কীবার হয়?
হাটটা শনিবারে একবারই হয়,
শনিবার একদিনই হয়, সকাল ছটা দিয়ে আপ টু বারোটা পর্যন্ত।
দুপুরে একটা একটা।
একটা। ওকে, নাম্বার দেওয়া কি সম্ভব হয়?
হ্যাঁ, nine eight seven five six eight six eight zero nine one two.
বলে দাও। Nine eight seven five six eight zero nine one two. ঢুকেও না।
ও তো তাড়াতাড়ি বলে ভুলে যাবো, আস্তে আস্তে বলো।
এই যে পায়রাগুলো দেখাচ্ছিলাম, খুবই সুন্দর পায়রা, ধাড়ি পেয়ার তো।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি, অ্যাডাল্ট পায়রা।
আর যদি সেল হয়ে যায়
সেল হয়ে গেলে দেওয়া যাবে, অসুবিধা নেই, এসে নিয়ে যেতে হবে।
কি করে দেবে? ওই মানে আবার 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 পায়রা পেতে পারে, এরকম সেল হয়ে গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আগে অ্যাডভান্স কিছু পাঠাতে হবে।
এই ভিডিও আবার সেল হয়ে যায় একদম, মানে নোয়ার সময়। আর যদি হাটে ডাইরেক্ট চলে আসে,
হ্যাঁ, ডাইরেক্ট চলে আসলেও দেওয়া যাবে, কিন্তু অ্যাডভান্স তার আগে আমাকে কিছু দিতে হবে।
আর সে তো পায়রা বুকিং বুকিং অ্যামাউন্ট যেটা আছে সেটা একদম একদম।
অ্যাডভান্স দিলে তবে আমি আপনাকে বুকিং অ্যামাউন্ট, তবে মাল দিতে পারবো।
ওকে ঠিক আছে, আবার দেখা হবে হাটে। এছাড়া ম্যান্টেসি ফ্যান্টেসি সব আছে, ফ্যান্সি সবই আছে। আপনার আসুন, এরকম রোড সাইডে ঢুকতে গেলে প্রথমে এখানে পরে দাদাকে, তারপর আরও অনেক দাদারা আছে, ভিডিও করেছি, আপনি এছাড়াও উপস্থান করে অবশ্যই দেখবেন। ওকে thank you. এই দাদার নামটা জানা হয়নি, প্রীতম, তাই তো দাদার নাম?
প্রীতম সেনাপতি।
হাটে এই দাদাকে রিপ্রেজেন্ট করছি, চেনেন তো অবশ্যই। টালাহাটে এনাকে পাওয়া যায়, এইসব পায়রার জন্যই আপনি ভীষণ ফেমাস টালাহাটে, একদমই। টালাহাটে এইসব পায়রা ব্যাপক চাহিদা থাকে, আর সেরকম দাদাকে এখানে পেয়েছি উলুবেড়িয়া হাটের শনিবার দিন সবসময় পাওয়া যায় তো, মানে মানুষজন যদি এরকম পায়রা চায় আপনার কাছে আসতে পারে, এরকম জায়গায়, মানে এই সাইড দিয়ে এখানে আসতে পারে, এরকম জায়গায় আসতে পারে, তাই তো? দেখুন
এক মিনিট, এক মিনিট দাদা, এক মিনিট।
খুবই সুন্দর পায়রা। আর আর এইগুলো কিন্তু বেশি দামে সেলও করা হয় না, ওই পনেরোশো টনেরোশোর মধ্যেই সীমাবদ্ধ
যাক যাক, মরে যাবে। আমার ধরমতলা ইয়ে আমার টালা টালা বাজারে আমার অনেক করা আছে, কত লোক করে নিয়ে গেছে টাকা।
একদম।
এই হুমা দুটো আটশো টাকা, বারোশো টাকা দাম বলি।
আর ইনি কি বলুন তো, আর ইনি কি বলুন তো সবচেয়ে মজার কথা, আপনার জন্য কম দামেও দিয়ে দিতে পারে। ইনি যে পায়রা এনার কাছে প্রচুর আছে, কালো টালো দেখলে তো মাথা খারাপ হয়ে যায়, এত সুন্দর সুন্দর পায়রা এনার কাছে থাকে।
এ কি দুটোই মদ্দা না কি গো?
না, এটা মাদি, এটা মত।
হ্যাঁ, বুঝতে পারছি যেন দুটোই। এটা কি গিরেবাজ নাকি?
এটা কাসমার হুমার বলে, কাসমার হুমার।
কাশমা মার এইগুলো।
কাসমার হুমার।
আর এক পিস দেখাচ্ছি এনার কাছে, এনার ব্র্যান্ড বলতে পারেন। আর এই হাটে তো এটা কম মনে হচ্ছে, কম। একবার যদি টালা হাটে এনাকে পাওয়া যায় না, শুধু ভিড়ের জন্য ভিডিও সেভাবে তোলা হয় না, মানে আমি পার্সোনালি দেখি তো এত সুন্দর সুন্দর পায়রা আনে, আপনারা খোঁজ করে এনার কাছ দিয়ে এসব পায়রাগুলো ক্রয় করবেন, হেবি সুন্দর ব্যাপক ব্যাপক পায়রা আনে, আর অনেক কম দামে ছাড়া হয়।
এটা সিঙ্গেল আছে না এটা হুমার পায়রা। হ্যাঁ,
কাকা, এটা সিঙ্গেল আছে না?
সিঙ্গেল আছে, সিঙ্গেল
নর পায়রা আছে।
নর।
কেমন দাম দিচ্ছেন? এটাও এটাও সেই কম দামের মধ্যে আটশো টাকা, জানতাম এরকম দাম।
এটা আটশো টাকা দাও।
এই যে আমাদের আর একটা দাদাকে দেখাচ্ছি পায়রা দেখুন, এই হাটের এক ব্যবসায়ী দাদা, যার কাছে গিরিবাজ পায়রা, ডিম দেওয়ার পায়রা দেখাচ্ছি নাকি এটা?
এগুলো ডিমের পায়রা।
বাহ, গিরিবাজ পায়রা আছে। মানুষজন তো নিতে চায়, কিরকম দামের মধ্যে সম্ভব হবে?
এগুলো বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। ডি মানে বাজি টাজি আছে নাকি দাদা?
হ্যাঁ, বাজি আছে।
কি যোগাযোগ ব্যবস্থা করতে পারবে না আসতে পারবে? কোনটা সুবিধা?
হ্যাঁ
আসতে হবে। যোগাযোগ কি করতে পারে? নাম্বার টাম্বার সম্ভব হবে?
হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা বলা আছে।
একটু বলে দিন।
Nine eight zero four six five one three nine three.
Nine eight zero four six five one three nine three. প্রত্যেক শনিবার এখানে আপনার দেখা পাবেই, মানে দর্শন পাবেই।
হ্যাঁ
পায়রা অনেক আছে, তার মধ্যে এখন কমে গেছে, কিছু পায়রা দেখাচ্ছি। এরকম এরকম কম দামের মধ্যে পাবে আপনার কাছে?
হ্যাঁ, কমা দামও পাওয়া যাবে।
মোটামুটি দাম বলে দেবো, ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করলে দাম বলে দেবো।
মানে আপনার কাছে আসলে পায়রা এরকম পায়রা নিতে পারে, মানে দামের দিকে চিন্তা করতে হবে না। যাক,
এইদিকেও আছে, দেখিয়ে নাও।
ওদিকেও আছে। বাহ, ভালো ভালো গিরিবাজ পায়রা আমি দেখাতে চলেছি। ভালো ভালো গিরিবাজ পায়রা আছে। মানুষজন তখন গিরিবাজ পায়রার পিছনে বেশি দৌড়াচ্ছে, মানে আপনার কাছে তাহলে আসতে পারে মন খুলে।
হ্যাঁ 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 হ্যাঁ
একটু দেখানো সম্ভব হবে কিছু একটা পেয়ার মোটামুটি পছন্দের? তাও অনেকটা দেরি হয়ে গেছে, আরো ভালো ভালো পায়রা হয়তো সেল হয়ে গেছে নাকি? রামপুরি টামপুরির জন্য যোগাযোগ
হ্যাঁ, রামপুরি হিসেবে যোগাযোগ একদম একশো একশো যোগাযোগ পেয়ে যাবেন।
করতে পারে, তাই তো?
আমার কাছে রামপুরি হেভি হেভি রামপুরি আছে।
আছে।
পশ্চিমের যদি কেউ যোগাযোগ করতে চায় আমার সঙ্গে যোগাযোগ করতে বলবেন, আমি অবশ্যই দিয়ে দেবো।
বাহ, মানে এদিকে আসলে আপনার নাম্বার দেওয়া আছে, একদম মানে নিঃসন্দেহে পায়রা কালেকশন করে।
নাম্বারটা নিয়ে নিন, আমাদের নাম্বার nine four double seven zero four double six nine three.
বলুন আপনার নাম্বারটা। Nine four double seven zero four double six nine three, এই নাম্বার আছে সমস্ত দাদারা আপনার জন্য।
ওগুলো পশ্চিমের, ওগুলো পশ্চিমে পেয়ে যাবেন, এক চাক পশ্চিমে আমাদের কাছে আছে।
এগুলো কেমন দাম আছে?
এই দুটো বারোশো টাকা।
বারোশো টাকা, মানে ছশো টাকা করে পিস এরকম পায়রা। পাঁচশো টাকা করে পিস আসবে দাদা?
হ্যাঁ, করে দেওয়া যাবে সেটা।
করে দেওয়া যাবে, তাই তো? বাহ, খুবই সুন্দর। মানে এখানকার মানুষজন সঙ্গে ক্রেতা বিক্রেতা সবাই খুশি, কোনো অসুবিধা নেই। যাক, খুবই ভালো লাগলো আপনাদের সাথে এরকম দাদাদের তুলে দিচ্ছি। তাদের কাছে সুন্দর সুন্দর পায়রা আছে, অবশ্যই আসুন।
আমার কাছে একশো এক পশ্চিমে আছে, পশ্চিমের চাষও সব থেকে আমার কাছে পশ্চিম হয় খোলা।
একদম, তাহলে তো অসুবিধা নেই, যারা পশ্চিমা পায়রা আছে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে।
আমার কাছে পশ্চিমে সব সব থেকে বেশি আছে।
একদম। একটু আপনাদের সাথে তুলে ধরতে কখন আসলে মানুষজনের সুবিধা হবে হাটে, কোন টাইমে আসলে?
ওই আটটার মধ্যে,
আটটার সময়, মানে মোটামুটি মর্নিংয়ে দেখলেই আসে।
হ্যাঁ
আটটা নটার সময় আসলে হবে।
আচ্ছা, নাম্বার দিয়ে কিছু অর্ডার আপনার কাছে যদি করে রাখে এসে নিতে পারে, এরকম ব্যবস্থা আছে?
হ্যাঁ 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 হবে।
করতে পারে, তাই তো? ওকে, ঠিক আছে, thank you. তো আপনাদের সামনে উলুবেড়িয়া হাটের একটা দাদাকে রিপ্রেজেন্ট করছি। বেশিরভাগ ইনি ফ্যান্সি পায়রা নিয়ে ওসব ওঠা পড়া করা বসা হয় করেন নাকি দাদা?
হুম, আমি অনলি ফেন্সি।
ফ্যান্সি, তাই তো? দেখুন ফ্যান্সি পায়রা আছে। কি কি ধরনের আছে ফ্যান্সি পায়রা উপস্থিত করা হয়েছে হাটে?
এখন এই মুহূর্তে আছে এক জোড়া ড্যানিশ আছে।
ড্যানিশ আছে, মানে কি কি পায়রা রাখা হয় একটু যদি বলেন?
ওভাবে বলা যাবে না, যখন অনলি শৌখিন বেচা কেনা করি।
সমস্ত পায়রাই রাখা হয়, শৌখিন, তাই তো?
এখন যেটা আছে সেটা দেখান,
একটু দেখায় দেখি আপনাদের, একটু বের করা সম্ভব হবে কিছু?
এমনি দেখান না, এমনি তো ভালো আসছে।
এই দেখ, হ্যাঁ অবশ্যই এগুলো ফ্যান্সি পায়রা, সেক্ষেত্রে এরকমভাবে দেখালেই সুবিধা হয় নাকি? নাম্বারটা,
আমার নাম্বার হলো nine one six three nine one zero seven two seven.
এই নাম্বারে দাদার নামটা একটু জানা হলো না।
আমার নাম অখিল মাইতি।
অখিল মাইতি দাদার নাম আছে। অবশ্যই ফ্যান্সি ব্রিডের জন্য কোনো পায়রা আপনাদের প্রয়োজন হয় তার সাথে কন্ট্যাক্ট করতেই পারেন। ডিম বাচ্চা গ্যারান্টি
কিছু পায়রা গ্যারান্টি দেওয়া যায়।
দেওয়া যায়, তাই তো?
খুবই সুন্দর সুন্দর পায়রা আছে। পাশে ড্যানিশ এই সাইডিন দেখছি, সাইডিনগুলো কেমন দাম আছে দাদা?
স্টার্টিং আছে দু হাজার টাকা, পনেরোশো টাকা।
দু হাজার টাকা, পনেরোশো টাকা।
এখানে আর অ্যাঞ্জেল আছে, এটা এটা দেখান ভালো করে।
আর অ্যাঞ্জেল কিরকম দাম আছে দাদা?
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। এদের কি কোনো চোখের ব্যাপার আছে? দুরকম তো চোখ, শুধু গায়ের কোয়ালিটিটা ম্যাটার করে।
কোয়ালিটা বেটার।
খুবই সুন্দর সুন্দর ফ্যান্সি পায়রা এখানে উঠেছে।
এটা ড্যানিশ,
ড্যানিশ আছে,
এটা ব্ল্যাক ড্যানিশ।
ব্ল্যাক ড্যানিশ,
ধরলে পাখি যেটা বোঝা যায়।
খুবই সুন্দর। এখন তো ড্যানিশগুলো মনে হচ্ছে পাঠ্যা অবস্থায় আছে, full new adult হয়েছে একদমই।
new adult, new adult, আট পরের পাখি।
এখন তো আরো অনেক গেট আপ আসবে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও গেটা পাখি।
আর ব্ল্যাকের ওপরে তো ব্ল্যাকের ওপরে হোয়াইট পায়রা খুবই সুন্দর লাগছে, হোয়াইট চোখের পায়রা ব্যাপক লাগছে। তো পায়রা কারো যদি চা পাওয়া থাকে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন দাদার সাথে। আর এছাড়া এ দেখাচ্ছিলাম শার্টিন, শার্টিনগুলোর ব্যাপারে যদি একটু বলেন,
স্টার্টিং এই তো, এই তো যেটা আছে,
কোন কোনগুলো পনেরোশো কোনগুলো দু হাজার যদি একটু বলেন।
বাচ্চা পনেরোশো, নিউ অ্যাডাল দু হাজার টাকা।
বাচ্চা পনেরোশো, নিউ অ্যাডাল্ট দু হাজার,
এখানে সুন্দরী বাচ্চা আছে আপনার আটশো টাকা।
সুন্দরী বাচ্চা আটশো টাকা, ছয় সাতশো, ছয় সাতশোই আসবে একদম ফিক্সড রেট এইগুলো।
হ্যাঁ এই আছে বাচ্চা। হ্যাঁ না, ছ সাতটা আসবে না, এটা ফিক্সড রেট আছে। বাকি ছিল সব সেল হয়ে গেছে।
আর এগুলো আমার ডিম দেওয়ার পায়রা আছে দেখুন, আর খুবই সুন্দর, এগুলো দেখতে খুবই সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ,
ফ্যান্সি রেট হয়, ওড়ার দিকে কোনো ব্যাপার যায় না, এগুলো অনলি ফর ফ্যান্সি, বাড়িতে শৌখিন হিসেবে রাখতে পারে। ডিম বাচ্চার অসুবিধা নেই, সেদিকে দাদা গ্যারান্টি তো দিচ্ছেই। আর সুন্দরী বাচ্চা ছিল, বাড়ি গিয়ে ডিম বাচ্চা করে ওড়াতেও পারবেন যদি চান, হালকা হবে, বেশি তো ওড়ে না এগুলো, না দাদা?
অনলি শৌখিন, ও ধরে নেবে পাখিরা ধরে।
অনলি শৌখিন।
বডি ছাড়া এমনি শুধু পায়রা।
এই একটা পায়রা দেখাচ্ছে এই দাদার, গিরিবাজ পায়রা, সুন্দর একটা গিরিবাজ পায়রা, যেতে গিয়ে দেখতে পেলাম।
বলছি যাওয়ার সময় হয় যদি ভাই দিয়ে দে।
কেমন দাম আছে? সেল করা হলো না কালেকশন?
সেল আপনার চারশো।
কেমন দাম আছে? চারশো টাকা। হাতটা ছেড়ে দাও, পায়রাটা ভালো করে দেখায়।
ফেদার ফেদার ক্যাচ করা আছে, দুম জামনি পাঞ্জা, ফেসা বিডু।
কাছি করা, বাহ, ফেস দম দেখুন, ফেসো বইটা দেখি একবার।
আর লোবো না বিজি সেটা নেই না,
চারশো টাকা এই পায়রা, তাই তো চারশো টাকা বললেন? চারশো একটু কমবে না একটু? একশো টাকা
কমলে কমে যাবে।
কমলে কমে যাবে দাদা, তিনশো টাকার মধ্যে। উলুবেড়িয়া হাট দিয়ে আপনাদের এখানকার হাট, তাই তো?
হ্যাঁ আপনাদের এখানে
সাইডে দাদা আছে, আর এই সাইডেও দাদা আছে, মগরাহাটের ওই সাইড দিয়ে আসা হয়েছে, প্রচুর দাদা দেখা হচ্ছে, এই সাইডেও অনেক দাদারা আছে। তো পায়রাগুলো দেখাবো অবশ্যই, এসছি যেখানে আরও ভালো ভালো ভিডিও তুলে ধরবো একদম। চলো আমরা পায়রা কিছু দেখাই।
ভালো ভালো পয়রা নিয়ে এই পাখি।
এই সাইডে অনেক এমনি লোকাল যারা ব্যবসায়ী দাদা আছে তারা পায়রা নিয়ে বসে আছে। এই সাইডে এখন ফ্যান্সি আছে, ফ্যান্সি রিলেটেড অনেক পায়রা আছে।
দাদা তুই গিরে বাজিনো কথা বলতে
পাঁচ টাকা এই দেখুন, সব কি সেল হয়ে গেছে না দু পিসই এনেছিলেন?
না, সেল হয়ে গেছে, তিনটে না চারটে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ খুবই সুন্দর ভাই, এইসব পায়রা তো রাখা সম্ভব হয় না।
না।
এই একটা দাদাকে তুলে ধরছি। দাদা আপনার নামটা একটু বলুন।
মিলন মান্না।
মিলন দার দাদার নাম আছে, পায়রা ধরে আছে। এটা গিরিবাজ পায়রা আছে। কেমন দাম আছে মোটামুটি?
ছশো টাকা।
ছশো টাকা, পাঁচশো সাড়ে চারশোর মধ্যে চলে আসবে তাই তো? পুরো কালচে পায়রা আছে। ওকে দাদা ঠিক আছে। সুন্দর সুন্দর পায়রা ছিল, পাঠা পায়রা ছিল, আরও ফ্যান্সি ট্যান্সি সমস্ত পায়রা আছে।
আমার ঘরে আরো ফ্যান্সি পায়রা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেডি আছে, কালদাম আছে, লালদাম আছে।
পায়রা এখন পায়রা এখন মোটামুটি শেষ হয়ে গেছে, সেই জন্য পায়রা হয়তো নেই। অন্য অন্য পায়রাগুলোও যোগাযোগ করতে হবে।
না, হাটে বেশি দামি পায়রা আনি না, দামি পায়রা হাটে কেউ কেনে না।
ও মানে ফ্যান্সি রেট পায়রা বেশি আছে নাকি?
ফ্যান্সি আছে, কিং আছে, কিং টেচার,
কিং নেই।
লাল দুম আছে,
সব রকম কালার, লালদাম আছে, কালদাম আছে, টেডি আছে।
টেডি আছে।